ভূমি অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশ আগামী বারো তারিখ। Office assistant cum computer typist এবং ষাটলিপি মুদ্রাক্ষরিক এ দুটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বারো তারিখ। প্রথম ধাপে হলো প্রাথমিক বাছাই বা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা এমসিকিউ পরীক্ষা পাশ করবেন পরবর্তীতে তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যারা লিখিত পরীক্ষা পাশ করবেন তাদের পরবর্তী ধাপে প্র্যাকটিক্যাল হবে। প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালে যারা পাশ করবেন তার পরবর্তী ধাপে কিন্তু তাদের ভাইবা অনুষ্ঠিত হবে। অর্থাৎ চার ধাপে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন আপনারা এই বিশাল সার্কুলারে অনেকেই অনেক বড় বড় পদগুলোতে আবেদন করেছেন, বিশেষ করে জাজ মহড়ার খারিজ সহকারী, রেকর্ড কিপার, অফিস সহায়ক, চেইনম্যান, এই পদগুলোর জন্য কিন্তু আপনারা আপনারা অপেক্ষা করছেন যে এই পদগুলোর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। যেহেতু বারো তারিখে একটা পরীক্ষার ডেট দিয়েছে, তারা প্রথমে এই প্রথম এমসিকিউ পরীক্ষা নেবেন, তার পরবর্তী ধাপে তারা লিখিত নেবেন। তো এমনটা হতে পারে যে বারো তারিখ এমসিকিউ নেওয়ার পর বড় কোনো বড় কোনো পদের পরীক্ষার সময়সূচি তারা ঘোষণা করতে পারেন। কিন্তু সব কিছু নির্ভর করছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের উপর, যে তাদের কর্মকর্তারা কী ধরনের সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তের উপর কিন্তু সব কিছু নির্ভর করছে যে পরবর্তী ধাপের যে বড় পদগুলোর পরীক্ষা সেগুলো কি খুব দ্রুত হবে কিনা, না এই ধাপের পরীক্ষার কার্যক্রম শেষ করার পর তারা পরীক্ষা নেবেন। সব কিছুই নির্ভর করছে অধিদপ্তরের সিদ্ধান্তের উপর। আপনারা যেমনটা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তারা কিন্তু এই বছরের শুরুর দিকে পরীক্ষা শুরু করেছে, কিন্তু তাদের ধীরগতির কারণে তাদের যেই কচ্ছপের গতির মতো তারা এগোচ্ছে, তাদের ধীরগতির কারণে কিন্তু বেকারদের প্রচুর সময় নষ্ট হচ্ছে। অনেকে অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছেন কিন্তু পরীক্ষা না হওয়ায় কিন্তু তারা মানসিকভাবে অনেকটা বেকারগ্রস্ত হয়ে গেছে, অনেক হতাশার মধ্যে তাদের দিনগুলো কিন্তু অতিবাহিত হচ্ছে। তো এই পরীক্ষাগুলো আসলে তারা ইচ্ছা করলে কিন্তু দুই তিন মাসের মধ্যেই শেষ করতে পারতেন, কিন্তু তাদের তাদের অধিদপ্তরের খামখেয়ালিপনা এবং তাদের ধীরগতি তাদের ধীরগতির কার্যক্রমের কারণে কিন্তু পরীক্ষাগুলো লেট হচ্ছে এবং প্রচুর সময় নষ্ট হচ্ছে বেকারদের। তো যে বড় বড় পদগুলো, সেই বড় পদগুলোর কিন্তু মাত্র একটি মাত্র পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, আর বাকি পদগুলোর পরীক্ষা কিন্তু এখনও অনুষ্ঠিত হয় নাই। তো আশা করছি খুব দ্রুতই তাদের বারো তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হবে তারপর হয়তোবা তারা বড় কোনো পদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করবেন। আমরা যদি সেই আপডেটটা পাই যে তারা পরবর্তীতে কোন ধাপের পরীক্ষা, কোন পদের পরীক্ষা তারা নেবেন, এ ধরনের আপডেট পাওয়া মাত্রই আমরা আমাদের ফেসবুক আইডিতে এবং ইউটিউব চ্যানেল জব টিভিতে দুই জায়গাতে পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দেব। তা আশা করি পরবর্তী ধাপে খুব দ্রুতই তারা বড় কোনো পদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করবেন। আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি যে আগামী বারো তারিখ যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, office assistant cum computer typist, তাদের আবেদনের সংখ্যা প্রায় ষোলো হাজার প্লাস।
অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার টাইপিস্টে ষোলো হাজার প্লাস আবেদন করেছেন, আর ষাটলিপি কাম কম্পিউটার অপারেটরে তাদের কিন্তু প্রায় পাঁচ হাজারের প্লাস ক্যান্ডিডেট আবেদন করেছেন। সব কিছু মিলিয়ে এই দুইটা পোস্টের প্রায় বাইশ হাজারের কাছাকাছি ক্যান্ডিডেট। তো ঢাকার ঢাকা শহরের কয়েকটি কেন্দ্রে একযোগে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী বারো তারিখ। এমসিকিউ আকারে পরীক্ষা হবে এবং এমসিকিউতে যারা পাশ করবেন পরবর্তী ধাপে তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভূমি এবং খাদ্য অধিদপ্তরের সর্বশেষ আপডেট জানতে সবার আগে সর্বশেষ আপডেট জানতে ফলো করে সাথেই থাকুন এবং যারা ইউটিউবে জব টিভিতে দেখবেন তারা আমাদের জব টিভি আপনার স্বপ্নের সাথেই সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল জব টিভির সাথেই থাকুন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। কমেন্টে আপনার মতামত জানান, পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।